নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটি আপনাদের পার্সনের কারেন্ট ফিলিং সম্পর্কে এবং তার নেক্সট অ্যাকশন কী থাকছে দেখে নেব। প্রত্যেকেই অসংখ্য প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন। প্লিজ প্লিজ আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে গিয়ে আপনার আপনাদের অন্য মানুষেরও সাহায্যের কাজে লাগে এই রিডিং। এবং আপনাদের প্রত্যেককে জীবনে প্রত্যেকের জীবনে আয়, উন্নতি এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। Thank you so much divine universe, মা তারাকে অসংখ্য ধন্যবাদ জানাই, Spiritual Destination ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রত্যেককে জানাই আমার Spiritual Destination ফ্যামিলিকে প্রত্যেকের উপর মা তারার আশীর্বাদ থাকুক এবং মহাদেবের আশীর্বাদ আপনাদের জীবনে থাকুক এবং আপনারা সব দিক থেকেই পরিপূর্ণ হন। আপনাদের যা ইচ্ছা আছে, যা ডিজায়ার আছে সবটুকুই পূরণ হোক সৎভাবে, সৎ উপায়। প্রত্যেককে জানাই, যারা যারা এখনও ট্যারোট শিখতে চাইছেন অথচ যোগাযোগ করে উঠতে পারছেন না, প্লিজ আপনারা যোগাযোগ করুন, কারণ আপনাদের ভবিষ্যৎবাণী কারোর না কারোর উপকারে আসতে পারে এবং আপনাদের জীবনের নিজস্ব জীবনে উন্নতি এবং নিজের পরিবারের উন্নতির জন্য অবশ্যই কিন্তু ট্যারোট শিখতে পারেন। যারা মনে করছেন শিখবেন তারা কিন্তু এই ট্যারোট অ্যাস্ট্রোলজিকে গ্রহণ করুন এবং আপনারা যোগাযোগ করুন nine six seven four eight three zero one nine থ্রিতে। এবং যারা যারা মনে করছেন যে ট্যারোটের সেশনে সামান্য কিছু বেনিফিট কি কী আছে বা যে ডিটেলস সম্পর্কে যদি জানতে হয়, অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং তার সাথে সাথে যারা হিলিং সেশন নিতে চাইছেন অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। হিলিং সেশনে আমাদের অরা ক্লিনজিং এবং অরা চক্র পরিশ্রুত করা, চক্রকে পাওয়ার দেওয়া, এই সমস্ত কাজগুলো করা হয়ে থাকে এবং খুব সুন্দরভাবে এগুলোকে সম্পন্ন করা হয়ে থাকে। সুতরাং আপনারা যদি মনে করেন যে আপনাদের ব্লকেজেস আছে, তাহলে সেই সেই জন্য যোগাযোগ করুন আপনারা। এবং ক্রিস্টালের ব্যাপারে গাইডেন্স দেওয়া বা ক্রিস্টাল পারচেসের জন্য অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you so much. আজকে দেখে নেবো আপনার আগে দেখে নেবো আপনার কানের এনার্জি কী চলছে এবং তারপরে দেখে নেবো আপনাদের পার্টনারের কী এনার্জি চলছে। জয় মা তারা, ওম নমঃ শিবায়। আপনাদের সঙ্গে যদি রেজোনেট করে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে যদি রেজোনেট করে তবেই কিন্তু এই ভিডিওটি আপনার, নচেত এই ভিডিওটি জোর করে রেজোনেট করতে যাবেন না বা এই ভিডিওটি আপনার জন্য নয়। Thank you so much. যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আবারও বলছি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much spirit guides, thank you YouTube channel, thank you Spiritual Destination family. আপনাদের জন্য আমি এখানে আসতে পেরেছি এবং আশা করি একদিন আমাদের এই ফ্যামিলি টেন কেতে পরিণত হবে। Thank you so much. আরও আরও সাপোর্ট চাই, আরও আরও শেয়ার চাই, আরও আরও কমেন্ট চাই। Thank you so much. First of all আপনাদের যেটা চলছে, আপনি কোনো কিছুর অপেক্ষা করছেন, আপনি আপনার পার্টনারের কল মেসেজের অপেক্ষা করছেন। Within ten days, ten minute, ten minute, ten আওয়ার্সের মধ্যে খুব চান্সেস কম, খুব কম মানুষেরই আছে। তবে ten ten minutes sorry ten মিনিটসটা মুখ থেকে বেরিয়ে গেল বেরিয়ে গেল মানে টেন মিনিটস হতে পারে। এইট ডেজের মধ্যে আপনাদের পার্টনার আপনাদের সঙ্গে কল বা মেসেজ করতে পারবে পারে। কোনো সুখবর আসার চান্সেস রয়েছে, কোনো খবরের অপেক্ষা করছিলেন অনেক দিন ধরে, অনেক বছর ধরে, তো সেখানে আসার একটা চান্সেস রয়েছে এবং হাইলি ফায়ার এনার্জি লক্ষ্য করতে পারছি আপনার হতে পারে। Okay, thank you so much universe. এখানে ফায়ার সাইনের মানুষ দেখছেন বেশিরভাগ। আর দেখুন, আপনার একটা এতদিন যে আপনি অপেক্ষা করেছেন, একটা অপেক্ষা করে যে তার রেজাল্ট আপনি পাননি বা ঠিকঠাকভাবে আপনার সাথে আপনার মানুষটা যোগাযোগ করতে পারেনি পারেনি, তো আপনি যখন মুভ অন করেছেন তখন কিন্তু এই মানুষটির টনক নড়েছে, আর সেই সময় সে তার ইচ্ছা প্রকাশ করছে যে সে আপনার কাছে আসতে চায় বা কোনো না কোনোভাবে তিনি বুঝতে পারছেন যে আপনি হয়তো আর আর তাকে রিপ্লাই করছেন না বা আপনি সেরকমভাবে ইন্টারেস্ট দেখাচ্ছেন না, তো সেই জন্য আপনার পার্টনার ভাবছে যে এই মুহূর্তে আপনার সাথে যোগাযোগ করা দরকার। এটা ডিভাইন এটা ডিভাইনের দেওয়া একটি সম্পর্ক এবং তৈরি করা একটি সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে আপনি তো মনস্থির করে নিয়েছিলেন একভাবে যে ঠিক আছে যোগাযোগ করছে না বা এই সম্পর্কের হয়তো কোনো ভবিষ্যৎ নেই, তো এই ভেবে নিজেকে মানিয়ে যদি নিয়েও থাকেন, বর্তমানে সিচুয়েশানে যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন বা আপনাদের জীবনে কোনো ব্যক্তি থেকে থাকে, তাহলে আপনি কিন্তু ভয় পাচ্ছেন সেই মানুষটি যদি কল মেসেজ করে বা সেই মানুষটি যোগাযোগ করার চেষ্টা করে, তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কী করবেন? এতদিন হয়তো সিরিয়াসলি ব্যাপারটাকে নেননি, এখন এই মুহূর্তে যদি সিরিয়াস হয়ে যায় ব্যাপারটা ওনার দিক থেকে, তাহলে আপনি সেক্ষেত্রে কী করবেন? এবং এটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে, আবার বেশিরভাগ যে যেটা আমি ভাইবসটা পাচ্ছি সেটা হচ্ছে শত্রুর আপনাদের ভয় রয়েছে। মানে আপনার সাথে যদি তিনি যোগাযোগও করেন, আপনি ভাবছেন যে যদি কেউ জানতে পারে বা এই ব্যাপারটা নিয়ে যদি থার্ড পার্টির কানে যায় বা এমন কোনো বিষয় যেটা শত্রুদের যদি থার্ড পার্টি বলতে অনেক অনেকটাই অনেক কিছুই হতে পারে, সেখানে কোনো ফ্রেন্ড হতে পারে, যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যদি জানতে পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সম্পর্ক ভেঙে দিতে পারে। এটার একটা আপনার ভয় কাজ করছে আপনার মধ্যে। তবে হ্যাঁ, এই মানুষটিকে আপনি যেভাবে ভালোবাসেন, মানে এই যে বলে না ভালোবাসার কাছে সব কিছু হার মেনে যায়, ভালোবাসা এমন একটা পবিত্র সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে সব কিছুই কিন্তু ফিকে। হুম, তো এই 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 যে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের অনেস্টির সাথে যে আপনি তাকে ভালোবেসেছেন, এর একটা বিচার, ন্যায় বিচার, বা আপনি যে মন থেকে তাকে ভালোবেসেছেন, ইউনিভার্সের কাছে জানিয়েছেন, প্রেয়ার করেছেন, এর একটা পজিটিভ রেজাল্ট আপনি, আউটকাম আপনি দেখতে পাবেন। এতদিন যদি সেপারেশনে ছিলেন বা এতদিন সেই মানুষটিকে নিয়ে ভয় পাচ্ছিলেন, সেই মানুষটিও যদি ভয় পেয়ে থাকে, এখন এই সেপারেশন পিরিয়ডে যা যা কষ্ট হয়েছে আপনার, যে সমস্ত কষ্ট আপনি ভোগ করেছেন, পেইন ফিল করেছেন, বিশেষত এখানে থার্ড পার্টি আছে, অবশ্যই আছে এখানে আপনাদের লাইফে, বিবাহিত আপনারা হতে পারেন বা সেই মানুষটি বিবাহিত, সেই থার্ড পার্টির এন্ডিংয়ের টাইম চলে এসছে। কারণ থার্ড পার্টি এন্ড করে সে আপনার সম্পর্কে সূচনা করার কথা তিনি ভাবছেন। ভেরি গুড, the empress এসছে। তো দেখুন, তার যদি স্ত্রী থেকে থাকে বা তার যদি হাজব্যান্ড মানে স্বামী থেকে থাকে, তো সে কিন্তু তার মনের মতো বা মনের বলে না, ভালোবাসা তো আনকন্ডিশনাল হয়, কিন্তু ওই যে থার্ড পার্টির সাথে যে ভালোবাসাটা রয়েছে সেটা কিন্তু কন্ডিশনাল ভালোবাসা। মানে কেউ কেউ সম্পত্তির লোভে আছে, কেউ কেউ, এটা স্পষ্ট কথা বলতে ইয়ে নেই, যেটা আমি ইনটিউশন আসছে সেটা আমি বলছি, কেউ সম্পত্তির লোভে আছে, কেউ কারোর বেবির জন্য রয়েছে, কেউ বিভিন্ন মানে একটা বাঁধা পড়ে রয়েছে, ঠিক আছে, একটা বাঁধা জন্য কিন্তু এই সম্পর্কটা সে হয়তো সেই মানুষটিকে ছেড়ে আসতে পারছে না বা পেরিয়ে আসতে পারছে না সব সম্পর্ক থেকে। কিন্তু এই মানুষটি আপনাকে কিন্তু হৃদয় থেকে মানে কি বলবো, আপনাকে না একটা এমপ্রেসের নজরে দেখে, মানে আপনার মতো সুন্দর ব্যক্তি, আপনার মতো সৌন্দর্য বা আপনি, আপনার মধ্যে সেই সমস্ত কোয়ালিটি রয়েছে যেগুলো আপনার পার্টনার আপনার কাছে মানে খোঁজে, আপনার আপনার মধ্যে দিয়ে খুঁজে পায়, দেখতে পায়। তো এই যে এমপ্রেসের এনার্জি, আপনার মধ্যে মাতৃস্নেহ রয়েছে আপনার মধ্যে। আর কিছু কিছু মানুষের এখানে যারা আছেন তারা মাকে খুব পুজো করেন বা মাকে খুব মান্য করেন। নিজের মা শারীরিক যে ভাবে যিনি মা, তাকেও খুব ভালোবাসেন এবং ভালোবাসেন মানে শ্রদ্ধাটা অনেক বেশি করেন, তাকে মান্য করেন। এবং আবার ডিভাইন ইউনিভার্সের মাদার মা তারা, মাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, ভালোবাসেন, শ্রদ্ধা করা, মান্য করা, প্রেয়ার করা ঠিকই, ভালোবাসেন সবথেকে বড় কথা, এটা আমি স্ট্রংলি ফিল করতে পারছি মা কালীকে, আদ্যাশক্তি মহামায়া। তো এখানে ওই একটা ভাইবস আছে যার জন্য আপনার লাইফে না গ্রোথ কেউ আটকে রাখতে পারবে না। আপনার জীবনে গ্রোথ সাকসেস আসতে বাধ্য, সেটা দেরি করে হলেও, আটকে আটকে হলেও আসতে তো হবেই, তাকে আসতে হবেই। গ্রোথ সাকসেস আপনার জীবনে আসছে, ঠিক আছে। কি তার সাথে সাথে এই মানুষটি আপনাকে <clears throat> প্রচণ্ড কেয়ারিং, মানে আপনার, আপনি যে কেয়ার করতেন তাকে, আপনার সাথে যখন কথা বলে সে একটা কেয়ার ফিল করতো, সেই জায়গাটা সে তো আপনার জন্য খুব মিস করছে এবং আপনাকে একটা ডিভাইন ইউনিভার্সের মাদার চাইল্ড মনে করে। চাইল্ড মানে তার সন্তান, মায়ের সন্তান তিনি মনে করেন। অনেক রকম নেগেটিভ থটস চলছে মাথার মধ্যে আপনার, আপনি ভাবছেন যে এগাবেন কিনা, সম্পর্কে শেষ করবেন কিনা। অনেকেই তো এখানে রীতিমতো বেরাতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না, কোনো না কোনোভাবে তার কথা মনে পড়ে যাচ্ছে, তার কথা চিন্তা করছেন। তো এইগুলো থেকে আপনাকে ওভারথিঙ্ক যে করছেন সেখান থেকে আপনাকে বেরাতে হবে। যেটা সমস্যা হচ্ছে আপনি এখন বুঝতে পারছেন, আপনি ক্ল্যারিটির একটা অপেক্ষা করছেন এবং জানতে চাইছেন যে কিভাবে এই মানুষটির সাথে যোগাযোগ বন্ধ করা যায়, মুভ অন করা যায়। বেশিরভাগ মানুষ এখানে মুভ অন করার এনার্জিতে রয়েছেন, কিন্তু চেষ্টা করেও পাচ্ছেন না। যদি এরকম সিচুয়েশানে আপনি থেকে থাকেন বা এই এনার্জিতে থেকে থাকেন, তাহলে আপনি দেখুন যে আপনার পার্টনারের কি ফিলিংস আসছে, সে আপনাকে কি বলতে চাইছে। Dear universe please guide me, কি বলতে চাইছে আমি দেখে নেব। সেই মানুষটি আপনাকে কি বলতে চাইছে, আমার ইউটিউব ভিউয়ার্সের মানুষদের পার্টনারের কি ফিলিংস চলছে এবং তার নেক্সট অ্যাকশন কি ফিলিংস চলছে, পার্টনারের কি ফিলিংস চলছে। ওকে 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 তার এখন একটাই ইচ্ছা, সে ভবিষ্যতে আপনাকে নিয়ে সংসার করবে। ভীষণ পজিটিভলি একটা কার্ড এসছে, সে ভবিষ্যতে আপনাকে নিয়ে সংসার করতে চায়। That's all. Thank you so much universe. Okay, Ace of Pentacles. Thank you so much spirit. Ace of Pentacles কেন এসছে? এই যে সম্পর্কটা, এটা এটা হচ্ছে গিয়ে মানে আনব্রেকেবল সম্পর্ক। এটা কোনোদিন আপনি যতই চান মুভ অন করার, যতই চাইছেন পজিটিভলি চেঞ্জ করার, বাট আপনি পারবেন না। আসলে এই সম্পর্ক তো ঈশ্বর প্রদত্ত সম্পর্ক এবং স্টেবিলিটির সম্পর্ক। এই সম্পর্কটা আপনারা ডিভাইন কাপল হতে পারেন। আপনাদের সম্পর্কটায় একটা stability in future, financially stability. আমার মনে হচ্ছে আপনাদের ভবিষ্যতে না একটা ডিজায়ার রয়েছে যে প্রত্যেকেই আমরা মানে গুছিয়ে হয় না, একটা কথা আছে না, মানে অনেকে দেখবেন বয়স হয়ে গেলে বিয়ে করে, তার ততদিনে তার ফিনান্সিয়ালি স্টেবল হয়ে গিয়ে, কেরিয়ারে স্টেবল হয়ে গিয়ে সে এখন নির মানে চিন্তা ছাড়া, চিন্তা মুক্ত হয়ে জীবনযাপন করতে চায়। আপনার পার্টনারও হচ্ছে সেইটাই চাইছে যে কোনো রকম টেনশন থাকবে না, কোনো রকম কষ্ট থাকবে না, কোনো রকম পরিশ্রম থাকবে না আপনাদের <clears throat> আপনার সাথে সম্পর্কটাকে আরও মানে সুদৃঢ়, মানে হয় না একটা সম্পর্ককে ধরে রাখতে গেলে তার মধ্যে ফিনান্স একটা মেন মানে প্রায়োরিটি, ঠিক আছে?
তো ফিনান্স বলতে সংসারটা চালানোর জন্য তো টাকা পয়সার প্রয়োজন হয়, আর সেটা একটা মানে খুব সুন্দরভাবে যদি থাকে তাহলে তো সেটা হয় কি মানে এই দিক থেকে একটা মানে কি বলবো স্টেবল থাকলে সেটা সবার জন্যই ভালো, উভয় ক্ষেত্রেই ভালো। তিনি ফ্রাস্ট্রেটেড এনার্জিতে রয়েছে, তিনি স্টেবল হতে চান এবং তিনি আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চান, কিন্তু এই মুহূর্তে আপনাকে দেখুন তার মনে হচ্ছে যে এই সম্পর্ক শেষ হয়ে গেছে বা এই সম্পর্কের কোনো আর কি বলবো কিছুই নেই, এই সম্পর্কের মধ্যে আর এগিয়ে যাবার মতো কোনো তিনি রাস্তা খুঁজে পাচ্ছেন না বা বা তিনি ডিসিশন নিতে পারছেন না কী করবেন। তবে ক্ল্যারিটি তিনি দিতে চান, একটা ক্ল্যারিটি আপনাকে দিতে চান যে তিনি যে আপনার জন্য অপেক্ষা করছেন বা সারা জীবন যে অপেক্ষা করবেন একটা সুসময় আসার, যে যেই টাইমটা এলে আপনারা দুজন ফ্রি হতে পারবেন, দুজনে সামাজিকভাবে দুজনের এই এই সম্পর্কটাকে একটা নাম দিতে পারবেন, সেইটার অপেক্ষা তিনি করছেন। এটার একটা ক্ল্যারিটি তিনি দিতে চান, সেটা আপনি আশা করি ট্যারোটের মাধ্যমে জানতে অলরেডি পারছেন যে এই মানুষটি আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে এবং ভবিষ্যতে এই সম্পর্কের মধ্যে কি বলবো একটা growth, success, yes yes yes. এই উনি এইখানেও তাই এসছে। দেখুন এখানে টেন অফ পেন্টাকলস এবং গ্রাউন্ডেড ওয়েতে তিনি ভাবছেন, প্র্যাকটিক্যাল হয়ে তিনি ভাবছেন যে তিনি এই সম্পর্কের মধ্যে একটা কি বলবো জোরালো মানে একদম মানে প্র্যাকটিক্যাল ওয়েতে, পজিটিভ ওয়েতে আপনার সাথে সম্পর্ক তিনি করতে চান এবং এই সম্পর্কের মধ্যে ভবিষ্যতে তিনি ফিউচার হাজব্যান্ড বলুন, ফিউচার ওয়াইফ হয়ে আপনাকে ভীষণ ভালো রাখতে চায়। শুধুভাবে টাকা পয়সার দিক থেকেও নয়, মানসিকভাবেও আপনাকে ভালোবেসে, মানে এর থেকে বেশি কিছু চাওয়ার নেই। এই ভিডিওতে যা পজিটিভিটি আমি মানে ফিল করতে পারছি আপনার পার্টনারের তরফ থেকে, সিরিয়াসলি বলছি উনি প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছেন আপনাকে ছেড়ে থাকতে এবং বলতে চাইছেন একটাই কথা যে তা আপনার সাথে তিনি সম্পর্কটাকে সুন্দরভাবে সংসারে পরিণত করতে চায়, বিয়ে করতে চায়। আপনাদের সন্তান সন্ততি থাকলে, যদি আপনার কার্মিক পার্টনারের যদি থেকেও থাকে তাকেও তিনি অ্যাকসেপ্ট করবেন কিন্তু, ঠিক আছে, সে আপনার সেই সন্তানকে অ্যাকসেপ্ট করবে এবং ভবিষ্যতে আপনারা দুজনেই মা বাবা, নতুন সন্তানের মা বাবা হওয়ার চান্সেস তিনি চাইছেন এবং প্রচণ্ড স্বপ্ন দেখছেন আপনাকে নিয়ে, দিবা স্বপ্ন, ডে ড্রিমিং করছেন তিনি এই সম্পর্কটাকে নিয়ে, প্রচণ্ড পরিমাণে ভাবছে, ওয়া রে বা, জাম্প কার্ড, the emperor. অবশ্যই এই সম্পর্কে তিনি স্থায়িত্ব থাকবে, স্থায়িত্বটাকে একদম স্টেবিলিটির সাথে বজায় রাখতে চাইছে এবং ভবিষ্যতে আপনাকে এখন হয়তো তিনি পাচ্ছেন না, কিন্তু তার একটা ইচ্ছা আছে বা তার তার মানে ডিজায়ার আছে যে এই সম্পর্কে তিনি ভবিষ্যতে আপনার সাথে এই সম্পর্ক করবেন, আপনার সন্তানের পিতা বা মাতা হবেন এবং আপনার এই সম্পর্কের মধ্যে স্থায়িত্ব থাকবে, ঠিক আছে? যখন তার একটা পজিশন হয়ে যাবে, একটা একটা লিডিং পজিশনে তিনি চলে যাবেন, বা একটা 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 হয় না যে একটা প্রাপ্তবয়স্ক মানুষের সব ম্যাচুরিটি লেভেল এবং ফিনান্সিয়ালি তিনি স্ট্রং হয়, তারপরে সে সব কিছু করে, বা বিভিন্ন জায়গায় দেখা যায় যে যে মানুষগুলো একটা কেরিয়ারেও স্টেবল এবং এবং সব দিক থেকেই তিনি একদম স্বাবলম্বী। তো সেক্ষেত্রে উনি চাইছেন সেই সময়টা অবধি অপেক্ষা করতে। আসছেন দেখে নেব, ডিভাইন গাইডেন্স কি আসছে দেখে নেব। এই সম্পর্কে শুরু তিনি করতে চান, রিস্ক তিনি নিতে চান, রিস্ক তিনি নেবেন। যে মানুষটা নাকি একগুঁয়ে জেদ এইসবের কারণে তিনি এই সম্পর্ককে একদম ত্যাগ করেছিলেন, সেই মানুষটি ঘুরে ফিরে চাইছেন এই সম্পর্ককে শুরু করতে আবার। তার মানে কতটা পরিমাণে তিনি ভালোবেসে ফেলেছেন আপনাকে, আপনার ধারণা নেই। আমি ফিল করতে পারছি, বাই হার্ট আমি ফিল করতে পারছি যে এই মানুষটি আপনাকে কতটা ভালোবাসে। Thank you so much universe. জয় মা তারা, ওম নমঃ শিবায়। প্রত্যেকেই কমেন্টে লিখবেন জয় মা তারা, ওম নমঃ শিবায়, এবং তার সাথে সাথে কতটা রেজোনেট করলো লিখবেন। Wheel of fortune change, destine partner আপনারা, আপনাদের সম্পর্কের মধ্যে একটা কি বলবো আশীর্বাদ আছে ভগবানের, এবং আপনার যে দীর্ঘদিনের চাওয়া, যে ইচ্ছা প্রকাশ করছেন সেটা ইউনিভার্সের কাছে, উনি কিন্তু ইউনিভার্স কিন্তু শুনছে। ইউনিভার্স মানে যে যে সুপার ন্যাচারালে বিশ্বাসী, ইউনিভার্সাল হাই পাওয়ারের মধ্যেই তো <clears throat> সব কিছু। তো তিনি ইউনিভার্স কিন্তু বলছে ফেথ রাখতে, ঠিক আছে, যেটা গাইডেন্স হিসেবে আসছে, কর্মটাকে ঠিক করতে। হুম, আপনাদের জীবনের এখন টার্নিং পয়েন্ট, আপনাদের লাইফে এই সময়টা পরিবর্তন হওয়ার সময়, এবং সেটা ডেস্টিনির ওপর ছাড়তে বলছে, ঠিক আছে? ছেড়ে দিন ঈশ্বরের ওপর, তিনি বিচার করবেন। আপনি সৎকর্ম করুন, আপনার কাজটা আপনি করুন, আপনার দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। এই সম্পর্কে ব্রাইট ফিউচার আছে, হ্যাপিনেস আছে। আপনাদের মধ্যে না একটা চাইল্ডিশ নেচার আছে, দুজন দুজনকে যখন পান তখন খুব ইয়ার্কি মজা, মানে একে অপরের মানে ওই কী বলবো ওই ইয়ার্কি মারা, এই সমস্ত জিনিসগুলো আপনাদের মধ্যে রয়েছে এবং খুব পজিটিভলি আপনারা দুজন দুজনকে বোঝেন, দুজন দুজনকে প্রচণ্ড পরিমাণে ভালো যেরকম বাসেন, তার থেকে বড় কথা আপনার দুজন দুজনের বন্ধু হতে পারে, পাস্ট লাইফের সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে। আর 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 কিছু কিছু মানুষের তো ছোটোবেলার বন্ধুও দেখতে পাচ্ছি এটা।
তো কাদের কাদের সঙ্গে মিলছে অবশ্যই কিন্তু জানাবেন। ট্রুথ, সত্যতা যেটা সেটা সামনে আসবে, তবে একটু বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, faith, leap of faith and আপনারা চেষ্টা করলে গো উইথ the flow করুন, এখানে আপনাদের ভালো ফিউচার আছে। ইনটিউটিভ হওয়ার চেষ্টা করুন, আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করুন, সাবকনসিয়াস মাইন্ড আপনার কি বলছে সেটা বোঝার চেষ্টা করুন। ডিভাইন ফেমিনাইন পাওয়ার আপনার মধ্যে রয়েছে, আপনার সাথে ডিভাইন ফেমিনাইন পাওয়ারের একটা সম্পর্ক রয়েছে, ডিভাইন ফেমিনাইনের একটা সম্পর্ক রয়েছে। ভেতরের কথা বুঝুন এবং যতটা পারবেন নিজে মেডিটেশন করুন, সেলফ হিলিং করুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, তবে কিন্তু এই মানুষটি আপনার কাছে আসবে। ম্যাজিশিয়ান ডি ডেফিনেটলি আসবে, আমি বললাম ম্যাজিশিয়ান চলে এলো। তো magician, bottom of the deck, temperance. Magician মানে হচ্ছে আপনি যা ম্যানিফেস্ট করছেন তা কিন্তু আপনার পুরোপুরি হবে, এবং সেটা কোথায় এসছে না টেন অফ কাপসে। ম্যাজিশিয়ান মানে আপনার যে উইল পাওয়ার দিয়ে যে আপনি যা যা ম্যানিফেস্ট করছেন, যা যা ইচ্ছা প্রকাশ করছেন ইউনিভার্সের কাছে, একটু আগেই আমি বললাম সেখান থেকে শোনা হচ্ছে এবং সেটাই তাই এসছে। যে সেখান থেকে সেই উইশগুলো ফিলফিল করার করার সময় এবার হয়ে এসছে, কারণ ইউনিভার্স দেখতে পাচ্ছে যে আপনার এই মুহূর্তে ম্যানিফেস্টিংগুলো পূরণ করা দরকার, কারণ আপনি অনেক দিন ধরে সহ্য করেছেন অনেক কষ্ট, যন্ত্রণা, ছেড়ে যাওয়ার বিরহ, ব্যথা এবং অনেক কিছু। এবার আপনার সময় হয়েছে এই মানুষটিকে পাওয়ার। সেই জন্য সঠিকভাবে ম্যানিফেস্ট করার জন্য কানেক্টেড হন ভগবানের সাথে, আধ্যাত্মিক হন এবং চেষ্টা করুন প্রে প্রে করে, এবং অনেক রকম রিচুয়াল মেথড আছে যেগুলো দ্বারা ইউনিভার্সের সাথে কানেকশান তৈরি করে সম্পর্কটাকে একটা ব্যালেন্সিং পজিশনে আনা যায় এবং কী বলবো, গুড। আপনাদের অনেকের স্বাস্থ্য খারাপ যদি থেকে থাকে সেক্ষেত্রে স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট আমি দেখতে পাচ্ছি এখানে, এবং অন্য মানুষের সাথে কোঅপারেটিং করতে হয়তো হার্ট চাকরা আমরা ব্লক ছিল সেটা ওপেন হচ্ছে, কোঅপারেট করা একটু প্রবলেম হচ্ছিলো ইগোর জন্য হতে পারে কিছু কিছু মানুষের, আবার কিছু কিছু মানুষের একটু সমস্যা হচ্ছিলো নিজের ভেতরে, সে সলিউশন বা তার একটা সমাধান আপনি পাবেন, অবশ্যই পাবেন, ক্ল্যারিটি পাবেন। এখানে তো উনি ক্ল্যারিটি দেবেই অবশ্যই, এখানে দেখা গেছে। তবে এই ভিডিওটিকে যদি ক্লেম করতে চান এবং ভিডিওর যদি পজিটিভিটিগুলো নিতে চান অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং যোগাযোগ করার জন্য nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করবেন for tarot guidance, tarot session details. Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।